আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হতে যাচ্ছে একটু ডিফারেন্ট, মানে একটু ভিন্ন ধরনের, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের একটা পর্যটন কেন্দ্র। সে কেন্দ্রে অনেক মানুষ আসে, এখানে অনেক পর্যটকরা আসে একটু সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য। মানে পুরো সৌদি আরবে যেহেতু নদীর সংখ্যা অনেকটাই কম, অনেক কম, অনেক কম, তাই সবাই আসে এসব জায়গায়। কিছু কিছু জায়গা আছে সৌদি আরবে এসব দেখার মতো। সো আমার পিছে দেখতে পাচ্ছেন যে ছোটোখাটো একটা নদীর মতো দেখা যাচ্ছে। আসলে গাইস একটা নদী না, এটা হলো সাগর পার, মানে সাগরের মাথা, সৌদি আরবের সাগরের মাথা এটা। সো আজকে ভিডিওটা অথচ বুঝেই গেছেন যে কি বিষয়ের পর আজকে ভিডিওটা হতে যাচ্ছে। সো চলুন পুরো ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওতে এনজয় করুন। সো দেখুন সামনে সাগর পার, কত সুন্দর সাগরের ভিউটা গাইস। সাগরের পাড়ের পানিগুলা একটু ঘোলা ঘোলা এবং সাগরের একটু ভিতর দিকে তাকালে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে পানির কালারটা একবার নীল নদের পানির মতো, নীল নীল কালার একটা পানি। দেখুন আপনাদের একটু জুম করে দেখাই। সো আজকে হলো ঈদের দিন, এখানে অনেক মানুষ আসছে ঘোরার জন্য। এবং সৌদি আরবে আসার পরে দেখুন কিছু ঘাস দেখতে পেলাম, তাই আপনাদের একটু শুট নিয়ে দেখালাম। একবারে কাশফুলের মতো দেখা যাচ্ছিল। সো সৌদি আরবে গাইস আপনারা কুকুরের চেয়ে বেশি বিড়াল দেখতে পারবেন। এক মহিলা এখানে বিড়াল খাবার দিতেছিল, তাই আমি আপনাদের ভিডিও করে দেখালাম। এবং সূর্য ডোবার সময় সৌদি আরবের ভিউটা গাইস জাস্ট ওয়াসাম লাগে। দেখুন কত সুন্দর দেখা যায় সাগর পাড় থেকে, এবং সাগর পাড়ের কালারগুলো, বিল্ডিংয়ের কালারগুলো কত সুন্দর আসে দেখুন। এবং দূরে একটা দেখতে পাচ্ছেন যে ধোয়ার মতো কিছু গাইস, আসলে ওটা ধোয়া না, ওটা হলো উপর দিকে পানি মারতেছে। পানিটা দেখতে জাস্ট অনেক সুন্দর, আপনার সামনে সামনে না দেখলে কিছুই বুঝতে পারবেন না। সো তারপর আপনাদেরকে একটু দেখালাম তার কারণ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।